চোখের নিচের ডার্ক সার্কেল দূর করার প্রাকৃতিক উপায়। চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল অনেকেরই জন্য বিরক্তিকর ও বিব্রতকর একটি সমস্যা। ঘুমের অভাব, পানি শূন্যতা, অ্যালার্জি ইত্যাদি নানা কারণে এই সমস্যা দেখা দিতে পারে। বাজারে অনেক দামি পণ্য থাকলেও সেগুলোতে কেমিক্যাল থাকায় অনেক সময় সংবেদনশীল ত্বকে জ্বালাপোড়া বা অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। এখানে 5টি প্রাকৃতিক উপায় দেওয়া হলো যা দিয়ে আপনি সহজেই চোখের নিচের ডার্ক সার্কেল কমাতে পারেন। ১. শসা ও আলুর আই মাস্ক। চোখের নিচের ফোলাভাব ও কালো দাগ দূর করতে খুবই কার্যকরী। উপকরণ: অর্ধেক শসা, অর্ধেকটা আলু, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ দুধ। প্রস্তুত প্রণালী: সব উপকরণ একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। চোখের নিচে ডার্ক সার্কেল অংশে পেস্টটি লাগান। ১৫ থেকে ২০ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং ভালোভাবে মুছে ফেলুন। ২. গ্রিন টি ও নারকেল তেল আই মাস্ক। ত্বক হাইড্রেট করে ও ফোলাভাব কমায়। উপকরণ: একটি গ্রিন টি ব্যাগ, ১ টেবিল চামচ নারকেল তেল, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ অ্যালোভেরা জেল। প্রস্তুত প্রণালী: সব উপকরণ মিশিয়ে মিশ্রণ তৈরি করুন। চোখের নিচে লাগিয়ে ১৫ থেকে ২০ মিনিট রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৩. টমেটো ও লেবুর রস আই মাস্ক। চোখের নিচের ত্বক উজ্জ্বল করে ও কালো দাগ হালকা করে। উপকরণ: অর্ধেকটা টমেটো, ১ টেবিল চামচ লেবুর রস, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ দই। প্রস্তুত প্রণালী: সব উপকরণ মিশিয়ে চোখের নিচে লাগান। ১৫ থেকে ২০ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৪. বাদাম ও দুধের আই মাস্ক। চোখের চারপাশের ত্বক পুষ্টি যোগায় এবং কালচে ভাব কমায়। তো উপকরণ: ১ টেবিল চামচ বাদামের গুঁড়া, ১ টেবিল চামচ দুধ, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ নারকেল তেল। প্রস্তুত প্রণালী: সব উপকরণ ভালোভাবে মিশিয়ে চোখে নিচে লাগান। ১৫ থেকে ২০ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৫. হলুদ ও দুধের আই মাস্ক। ত্বককে উজ্জ্বল ও প্রাণবন্ত করে তোলে। উপকরণ: হাফ চা চামচ হলুদ গুঁড়া, ১ টেবিল চামচ দুধ, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ দই। প্রস্তুত প্রণালী: সব উপকরণ মিশিয়ে চোখের নিচে লাগান। ১৫ থেকে ২০ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরামর্শ: সপ্তাহে ২ থেকে ৩ বার এই প্যাক ব্যবহার করুন। ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
তো পুনরায় আবার নতুন কোনো স্বাস্থ্যকর, ঘরোয়া ও সহজ কন্টেন্ট নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।